বাপরে বাপ, বাজারে যে সবজির দাম, সেই চিন্তা করলে এগুলা ফেলে না দিয়ে এগুলা দিয়ে কিন্তু সুন্দর করে রান্না করতে পারেন। মাছের মাথা, শুটকি মাছ বা চিংড়ি মাছ, এগুলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো এগুলা কিভাবে রান্না করবেন, তো এগুলো আমি দেখাবো যেগুলো কিভাবে রান্না করবেন। মূলার শাক অনেকে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে সবাই পছন্দ করবে। আর এটা রান্না করার জন্যে ফার্স্টে আমি একটা ননস্টিক সসপ্যান নিয়ে নিয়েছি এখানে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম আস্তা জিরা। জিরাটাকে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ। পেঁয়াজ দুইটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজটা একটু পাকাই নেব তেলের মধ্যে। বেশিক্ষণ পাকানো দরকার নেই, কারণ যেহেতু এটা সবজি এবং মাছ রান্না করব। তো পেঁয়াজটা আমার যতটুকু পাকাবো ততটুকু পেঁয়াজটা পেকে গেছে। এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একটা টমেটো কেটে দিয়ে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। অল্প পরিমাণে দিয়ে দিলাম গরম পানি, মশলাটা যেন আমি ফার্স্টে মশলাটাকে সুন্দর করে পাকিয়ে নেব। এই জন্যে আগে এর মধ্যে কিছু দিচ্ছি না, মশলাটাকে পাকিয়ে নেব। তো এতে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, যেন টমেটোগুলো একটু পেকে গলে যায়। তো এখানে আরেকটু নেড়ে চেড়ে পানি দিয়ে দেবো। সুন্দর করে এটাকে মশলাটাকে পাকিয়ে নিলাম। মশলাটা পাকার পরে এর মধ্যে আমি যে মাছ সেটা দেব। তার আগে দেখাই দিই যে মূলার যে গোড়ার শাকগুলা, সেগুলো অনেক সময় গন্ধ করে রান্না করলে, তো সেটা আমি হালকা সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করে কালারটা খুব সুন্দর থাকবে। হালকা লবণ দিয়ে দিচ্ছি ওতে। আর এই যে মাছের মাথা, কোড়াল মাছের মাথা, সেটা আমি এখন এই মশলার মধ্যে দিয়ে এক থেকে দুই মিনিট এটাকে পাকিয়ে নেব, কারণ কোড়াল মাছ খুব তাড়াতাড়ি পেকে যায়, খুব একদম সফট একটা মাছ। তো এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এক দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে এটাকে আমি ঢাকনা সরাই নেব। দিয়ে মাছটাকে আমি আবার উল্টাই দেব। তো এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি কাটি নাই, আস্তে আস্তে দিয়ে দিলাম। এখন মাথাগুলাকে এভাবে উল্টাই দেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ। এটা পুরোপুরি পাকাবো না, এটা অল্প একটু মশলার মধ্যে দিয়ে পাকাই নিচ্ছি।
তাহলে কি হবে, রান্নাটা খুব টেস্টি হবে। তো আরও দু এক মিনিট এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। ব্যাস, মাছটা আমার পেকে গেছে। ঢাকনা সরাই নিয়ে আমি মাছের মাথাটাকে এখন এই গ্রেভির মধ্যে থেকে বার করে নেব। এটা খুব সাবধানে বার করতে হবে। মাছের আগেই বললাম কোরাল মাছ কিন্তু খুবই নরম, এটা পাঁচ মিনিটে পেকে যায়। এখন আমি দিয়ে দিলাম সেই মূলার যে আপনারা যে শাকগুলা ফেলাই দেন, একদম গোড়ার শাকগুলা যে খেতে চায় না অনেকে, তো সেটা আমি সিদ্ধ করে নিয়েছি। সেভেন্টি পারসেন্ট এটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এটা মশলার মধ্যে দিয়ে দিলাম। তো এটা পাঁচ মিনিট এখানে একটু নাড়াচাড়া করে পাকাই নেব, দিয়ে পানি দিয়ে দেব। পানিটা পরিমাণ মতো, যতটুকু পাকাতে লাগে বা যতটুকু আপনাদের ঝোলের প্রয়োজন সেই হিসাবে। তো পানি দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে আমি মাছের মাথাগুলো এতে দিয়ে দেবো। তো ফুটে উঠে গেছে। তো এখন আমি যে মাছের মাথাটা হাফ পাকিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। উপরে আস্তে করে বসাই দেবো যেন ভেঙে না যায়। এভাবে প্রত্যেকটা পিস বসাই দিচ্ছি। এটা কিন্তু আমি নাড়াচাড়া করবো না, এভাবেই রেখে দেবো, তাহলে পেকে যাবে। এটা নাড়তে গেলে মাছের মাথাগুলো সব ভেঙে যাবে। অসাধারণ খেতে। মূলা অনেকেই পছন্দ করে না, আর মূলার গোড়ার শাকগুলা অনেকে নিয়ে কেটে ফেলাই দেয়। তো না ফেলে দিয়ে এভাবে একবার রান্না করে দেখেন, মানে অসাধারণ লাগবে আর সবাই খেতে পছন্দ করবে। এই যে ঢাকনাটা উঠাই নিলাম। মাছটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, মূলার শাকগুলো পেকে গেছে, মাছের মাথাও পেকে গেছে। সো গাইস, পাকিয়ে দেখালাম ফেলে না দিয়ে যে শাকগুলো ফেলাই দিন সেগুলো কিভাবে পাকালে সবাই খেতে পছন্দ করবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।